হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করতেছি আলু আর বরবটি দিয়ে ভাজি। এখানে পরিমাণ মতো তেল নিছি। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে তেলের সাথে ভালো করে কষাতে হবে। পেঁয়াজগুলো নরম হয়ে আসলে এখানে আমি পরিমাণ সামান্য করে হলুদের গুঁড়া দিছি। হলুদের গুঁড়া দেওয়ার পরে ভালো করে তেলের সাথে কষাতে হবে। ভালো করে কষানোর পরে এবার আমি আলু আর বরবটিগুলো দিব। এখন আমি আলু আর বরবটিগুলো দিয়ে দিছি। এগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার বরবটির কালারগুলো অনেক সুন্দর হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়াচাড়া করার পরে আমি পরিমাণ মতো এখন লবণ দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিবেন। লবণ দেওয়ার পরে আমি এবার ঢেকে দিব। ঢেকে দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দিব। দেখেন, আমার এখন বরবটিগুলো রান্না করা হয়ে গেছে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না, কালারটা অনেক সুন্দর হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছিল।